নিয়ন্ত্রণের তিন নম্বর উপকারিতা বুখারী শরীফের ছয় হাজার একশো চোদ্দ নম্বর Hadith. ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। আল্লাহ নবী বলেন, প্রকৃত বীর ওই ব্যক্তি নয় যে ব্যক্তি কুস্তিতে অন্যকে হারিয়ে দেয়। কুস্তিগিরির মধ্যে অন্য ব্যক্তিকে হারিয়ে দেওয়ার নাম বীর নয়। রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, আমি নবী তাকে দুনিয়ার প্রকৃত বীর বলে ঘোষণা দিয়ে দিলাম। মুসলিম শরীফের পাঁচ হাজার নয়শো চৌচল্লিশ নম্বর Hadith, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, মা দরবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন বিয়াদিহি কত্তু। আম্মা জান আয়েশা বলেন, নবী নিজের হাত মুবারকের মাধ্যমে কখনো কাউকে আঘাত করে নাই, ওয়ালা ইমরাআ, বিবিকে কখনো আঘাত করে নাই, ওয়ালা খাদিমা, খাদেমকে কখনো আঘাত করে নাই। এই হাদিসের মাধ্যমে আম্মা জান বুঝায়, সাধারণত মানুষ বিবির উপর রাগ করে, খাদেমের উপর রাগ করে, কর্মচারীর উপর রাগ করে। রাগের বশবর্তী হয়ে মানুষ বিবির উপর আঘাত করে, কর্মচারীর উপর আঘাত করে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী জীবনেও বিবি দূরের কথা, খাদেম দূরের কথা, দুনিয়ার কাউকে নিজের স্বার্থে কখনো কারো উপর ফুলের টোকা পর্যন্ত দেয় নাই। নবীজি কখনো এটা করে নাই। হযরত আনাস বলেন, আমি নবীজির দশ বছর খেদমত করেছিলাম। কয় বছর? এই দশ বছরে আমারে কোনোদিন বলে নাই এটা কেন করেছ, এটা কেন করো নাই। দশ বছরে আমারে মারবে দূরের কথা, কোনোদিন বলে নাই এই এটা কেন করলা, এই এটা কেন করলা না, এটাও বলে নাই।